আজকের ডেট কত দেখেছো তোমরা? দেখতে পাচ্ছ একুশে মে, আজকে একুশে মে মঙ্গলবার। তো দেখো আজকে কিন্তু বিড ওপেনিংয়ের ডেট ছিল, বিড ওপেনিংয়ের ডেট ছিল আজকে একুশ পাঁচ দু হাজার চব্বিশ। তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ যে একুশ পাঁচ দু হাজার চব্বিশ আজকে বিড ওপেনিংয়ের ডেট ছিল, অর্থাৎ আজকে ফাইনাল হওয়ার ডেট ছিল যে এজেন্সি কাকে দেওয়া হলো এবং সব কিছু কনফার্ম হলো কিনা আর এফ আইডির মাধ্যমে ফিজিক্যাল করানোর জন্য। তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ডেট সব চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দেখাবো তোমাদের নোটিশটা, কালকে রাতে নোটিশটা বেরিয়েছে, কিন্তু আমি কালকে একটু বাইরে থাকার জন্য ভিডিওটি বানাতে পারিনি। তো বন্ধুরা দেখো, তোমাদের কিন্তু কন্টিনিউ ডেট চেঞ্জ হচ্ছে, তেরো তারিখ, একুশ তারিখ, এবার নতুন ডেট এসছে কত তারিখ, এগারো তারিখ। তো দেখো তোমার নোটিশটা দেখতে পাচ্ছ, bid submission date, bid submission date দশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের দশ তারিখে বিড সাবমিশন ডেট এবং বিড ওপেনিং ডেট কত কত তারিখ দেখাচ্ছে, বিড ওপেনিং ডেট এগারো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এগারোই জুন। তো তোমরা নোটিশটা দেখলে আশা করি। এবার কথায় আসি। তো দেখো বন্ধুরা, এরকমভাবে চলতে থাকলে রেজাল্টের কোনো আতাপাতা থাকবে না, ঠিক আছে তো? তো তোমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে হতে চলেছে, গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর এসএসসি জিডি অল আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, দেখো তোমাদের প্রথমত ডেট ছিল তেরো তারিখ, তারপরে ডেট আসলো একুশ তারিখ, আবার ডেট চেঞ্জ হয়ে গেল, আসলো কত তারিখ, এগারো তারিখ বিড ওপেনিং ডেট। তো তোমাদের কিন্তু কন্টিনিউ যে ডেট ফাইনাল হওয়ার ডেটের আগের দিনই কিন্তু ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার, প্রত্যেকটা ডেট, এই নিয়ে তিনটে ডেট চেঞ্জ হলো। তো এরকমভাবে চলতে থাকলে কি জুন মাসে ফিজিক্যাল কি হবে, রেজাল্ট কি মে মাসে দেবে, এই নানান বিষয় কিন্তু সবার মাথায় আসছে বন্ধুরা। তো দেখো একটা কথা বলি তোমাদের, রেজাল্ট এই মাসে দেওয়ার কিন্তু আশা নেই বন্ধুরা, কারণ দেখো অনেক দিক দিয়ে কিন্তু এই বিষয়টা প্রবলেম পড়ে গেছে, প্রবলেমে হয়ে গেছে। এসএসসি জিডি রিক্রুটমেন্টটা বর্তমানে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। এসএসসি তোমার সিআরপিএফ টিডিএন যে রেজাল্টটা দিল তার ফিজিক্যাল কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, অর্থাৎ ফেব জুন মাসের কিন্তু তোমাদের মোটামুটি সেকেন্ড উইক চোদ্দো পনেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাওয়ার কিন্তু একটা বিরাট পরিমাণে চান্স রয়েছে বন্ধুরা, ঠিক আছে তো? তো এই মুহূর্তে আইটিবিপি নোডাল এজেন্সি চেঞ্জ করেছে তোমরা সবাই জানো, কিন্তু কনফার্মভাবে কেউ কিন্তু বলতে পারছে না যে কনফার্ম একবার সব কিছু, কিন্তু কিছু আসেনি। কিন্তু তারা একটা প্রস্তাব সবার সামনে দিয়েছে বা রেখেছে যে সিএপিএফ এ সব কিছু ফিজিক্যাল এবার আর এফ আইডির মাধ্যমে হবে, সিসিটিভি ফুটেজ লাগানো হবে, চিপ লাগিয়ে সবরকমভাবে করা হবে এবং চেঞ্জ আইটিবিপি করা হয়েছে, মানে নোডাল এজেন্সি আইটিবিপি করা হয়েছে, কিন্তু তেমন কিছু কিন্তু এখনও ফাইনাল কিন্তু দেখা যাচ্ছে না। তো শেষ অবধি কী হবে না হবে কিচ্ছু বলা যাচ্ছে না বন্ধুরা। আমি একটা কথাই বলবো, দিল্লি পুলিশ তোমরা অনেকেই দেখেছো, দিল্লি পুলিশ যে রিসেন্ট কনস্টেবল ভর্তিটা হলো সেটাতে কি হয়েছে, সেটাতে অবাস্তব কিছু ঘটনা ঘটেছে, সেমটা কিন্তু এসএসসি জিডিতে ঘটতে চলেছে, তুমি লিখে নাও।
ঠিক আছে? তো এই কথাগুলো মনে পড়বে যদি সেরকম কিছু হয়। তো দেখো কেমন কেন এরকম কথা বলছি, আজকে যে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, সামনের আগস্ট মাসে সাতাশ তারিখে কিন্তু আবার নতুন ভর্তি আসছে এসএসসি জিডি দু হাজার পঁচিশের আপকামিং টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মোটামুটি, মানে কুড়ি হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকতে চলেছে। তো দেখো এটা অনলি অ্যান্সার কি দিয়েছে, এখনও ফাইনাল অ্যান্সার কি দেয়নি, মানে কোনো কোনো কোশ্চেন ভুল থাকলো না থাকলো সে তো গেল, রেজাল্ট পাবলিশ হলো না, ফিজিক্যাল রেজাল্ট দিল না, ফিজিক্যাল শুরু হলো না, মেডিকেল থাকলো, ফাইনাল মেডিকেল থাকলো, তো এগুলো কবে হবে, সামনে ডেট আছে। তো সব কিছুর কারণ কিন্তু এই ইলেকশন বন্ধুরা, ইলেকশন আর এই নোডাল এজেন্সি চেঞ্জ করার জন্য কিন্তু এত কিছু সমস্যা কিন্তু হচ্ছে। যদি ইলেকশনও থাকতো বা যদি চেঞ্জ না করতো, নোডাল এজেন্সি যদি চেঞ্জ না করতো, আজকে সিআরপিএফ থাকতো, তাহলে হয়তো এতটা লেট না হলেও হতে পারতো, ঠিক আছে? কিন্তু আজকে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের কিন্তু ফিজিক্যাল বন্ধুরা মানে কবে হবে একটা টেন্টেটিভ ধারণা তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের একটা কথা বলে দিই, দিল্লি পুলিশ যেটা হয়েছিল যে কোনো কিছুর জন্য সময় দেয়নি, যেমন রেজাল্ট দিয়েছে এক সপ্তাহ পরে কিন্তু ফিজিক্যাল করেছে, ফিজিক্যালের পরে কিন্তু ফিজিক্যাল করতে করতে কিন্তু মেডিকেলের লিস্ট জারি হয়ে গেছিলো। তো তোমাদের কিন্তু এরকম কিছু ঘটনা ঘটতে চলেছে এসএসসি জিডির মধ্যে। তোমাদের যদি আজকে এগারো তারিখ ডেট দিয়েছে, জুন মাসের এগারো তারিখ নোটিশে তোমাদের যেটা দেখালাম, আবার দেখে নাও নোটিশটা, দেখতে পাচ্ছ বিড সাবমিশন ডেট দশ তারিখ এবং বিড ওপেনিং ডেট তোমার এগারো তারিখ। তো যাই হোক নোটিশ দেখে নিলে তোমরা। তো দেখো তোমাদের যদি এই ডেটটাই ফাইনাল হয়, তো এই ডেটেই তোমাদের দেখিয়ে দিল বিড সাবমিশন হয়ে গেল এবং ওপেনিং ডেটে তোমাদের বলে দেওয়া হলো যে ফাইনাল আরএফআইডির মাধ্যমে তোমাদের ফিজিক্যাল করানো হবে এবং তোমাদের এই রেজাল্ট ধরো যদি ফাইনাল হয়ে যায় তার ধরো দু চার দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে। আর তোমাদের যদি যদি তোমাদের জুন মাসের মধ্যেই যদি রেজাল্ট তোমাদের দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক সপ্তাহ পরে কিন্তু তোমাদের ফিজিক্যাল হওয়ার কিন্তু চান্স আছে বন্ধুরা। হ্যাঁ, সেই কুড়ি পঁচিশ দিন সময় কিন্তু আর পাবে না, আর দেবে না, আর সম্ভব না। এই তোমাকে রেজাল্ট দিয়ে আবার এক মাস সময় কিন্তু দেবে না, কারণ সেই জায়গাটা কিন্তু আর নেই। তো তুমি যদি মনে করো প্র্যাকটিস করছো না বা মনে করছো ক্যাজুয়ালি যখন দেবে তখন দৌড়াবো তখন প্র্যাকটিস করবো, তাহলে তুমি কিন্তু অনেক বড় ভুল করছো বন্ধুরা, ঠিক আছে? তো এখন থেকে প্র্যাকটিস কিন্তু লাগিয়ে মানে একদম কন্টিনিউ করতে থাকো, কারণ প্র্যাকটিসের সময় কিন্তু পাবে না। অনেক কিছু চেঞ্জ হতে চলেছে এবার এসএসসি জিডি ভর্তিতে, অনেক কিছু অনেক কিছু চেঞ্জ হবে কিন্তু, ঠিক আছে? তখন ধারণা করতে পারছো না। তো তোমাদের কিন্তু ফিজিক্যাল কিন্তু এখন অবধি আমি বলবো বন্ধুরা, এখন অবধি আমি বলবো যে জুন মাসে হওয়ার সম্ভাবনা আছে, সেটা আঠাশ তারিখ হোক আর তিরিশ তারিখ হোক, সম্ভাবনা কিন্তু জুনেই আছে। হ্যাঁ, এবার যদি জুন মাসে তোমাদের ওই যে যে বিড ওপেনিং ডেট বা ডিপ বিড সাবমিশন ডেট এগারো তারিখ যেটা রয়েছে ওপেনিং ডেট, সেটা যদি আবার যদি চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে আমি বলবো জুন মাসে কিন্তু ফিজিক্যাল হওয়ার চান্স নেই। যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ধরো জুলাই মাস, মানে কতটা চলে যাচ্ছে ধরো, মানে কন্টিনিউ ডেট পিছাতে থাকবে। আর যদি তোমাদের জুন মাসে যদি তোমাদের বিড ওপেনিং ডেটটা যদি কনফার্ম হয়ে যায়, নোটিশ যদি তোমাদের দিয়ে দেয়, তাহলে ধরো না ওই মাসে তোমাদের ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা আছে, সময় পাবে এক সপ্তাহ, ওয়ান উইক অনলি, সময় কিন্তু একদম পাবে না বন্ধুরা। অনেক সময় দিয়ে দিয়েছে, আর ওরাও ওই চাপটা অনেকটা নিয়ে, মানে এই চাপটা শুধু আমাদের নয় যে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা ক্যান্ডিডেট আছি, আমরা ভাবছি তাদের রিক্রুটমেন্টে কমপ্লিট করাতে হবে এবং আগামী দিনে যে রিক্রুটমেন্টটা আসছে সেটা নিয়ে তাদের ভাবতে হচ্ছে। সব কিছু তাদের মাথায় কিন্তু প্রেশার রয়েছে, কিন্তু সব কিছুর উপরে কিন্তু এটা একটাই কি, সেটা হচ্ছে ইলেকশন। ইলেকশন একটা, এটা হচ্ছে অল ইন্ডিয়া ইলেকশন বন্ধুরা, এই ইলেকশন কমপ্লিট না হলে কিছু করতে পারবে না। আর ইলেকশন হচ্ছে একটা বিরাট বড় ব্যাপার, যেহেতু সরকার চেঞ্জ হবে, ভারত সরকার চেঞ্জ হবে, কে হবে না হবে এই বিষয়ে কিন্তু একটা বিরাট বড় একটা পরিবর্তন। তো সেক্ষেত্রেও এখানে একটু চেঞ্জেস তো আসবেই, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়গুলো। তো দেখো বন্ধুরা, তো তোমরা চিন্তা করো না, চিন্তা তো আসবে সবারই, কিন্তু মোটামুটি তোমরা এখনও অবধি আমি বলবো যে জুন মাসে ফিজিক্যাল হিসেবে চলো, জুলাই মাস হলেও হতে পারে, কিন্তু তুমি এখনও জুন মাস হিসেবে চলো, কিন্তু ফিজিক্যাল টাইম কিন্তু দেবে না। আর তুমি দেখা গেলো আজকে সাপোজ বলছি তোমাদের এগারো তারিখে তোমাদের নোটিশটা দিয়ে দিলো যে final R F A R F আইডির মধ্যে তোমাদের ফিজিক্যাল করানো হবে, এবং তার দেখা গেল দুই চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট দিয়ে দিল, এবং রেজাল্ট দিয়ে দেওয়ার হয়তো তোমাদের পনেরো দিন সময় দিল এবং ফিজিক্যাল শুরু হয়ে গেল মোটামুটি জুলাই মাসের সেকেন্ড উইকের মধ্যে, সরি ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ফিজিক্যাল শুরু হয়ে গেল। তো ফিজিক্যাল তোমাদের কদিন হয় মোটামুটি তোমরা দেখে এসছো যারা দুটো একটা মানে দু হাজার তেইশের বা এক্সাম দিয়েছো, তো দেখো ফিজিক্যাল কিন্তু মোটামুটি বারো থেকে তেরো দিনের মধ্যে কিন্তু ফিজিক্যাল কমপ্লিট হয়ে যায়। তো দেখা গেলো বারো দিন পরে তোমাদের কিন্তু হয়ে গেল লাস্ট ডেট, দেখা গেলো তোমাদের সতেরোই জুলাই তোমাদের ফিজিক্যাল শেষ হলো, দেখা গেলো তোমাদের উনিশ তারিখে তোমাদের মেডিকেল রেজাল্ট দিল। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু এরকম কিছু তোমাদের হতে পারে, এরকম কিছু সম্ভাবনা কিন্তু চলছে, এরকম কিছু হতে পারে। তো সময় কিন্তু একদম পাবে না, ঠিক আছে? তো যাই হোক, আবার কিছু গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের বেরোলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো বন্ধুরা। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের পাশে থাকবে। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।